তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো জানি না কতদিন পর ভিডিও মেক করতেছি, তার কারণ মার্কেটের অবস্থা এতটাই খারাপ হয়েছে যে মার্কেটের মধ্যে কোনো অফার নেই, ঠিক আছে। 2025 সালে মানে আসার পর মানে একটা যে অফার খুব পামু ভাই, এরকম কোনো অফার নেই মার্কেটের মধ্যে যে খুব দিমু যেটা থেকে। তো ভাই অনেক দিন পর মনে হয় 25 সালে প্রথম আমার মনের মতো একটা অফার পাইলাম, এখনও খুব পাইতে পারিনি, বাট একদম মনের মতো একটা অফার, ঠিক আছে। মানে ইনস্ট্যান্ট, একদম ইনস্ট্যান্ট $60 ফিউচার বোনাস পাবেন, যেটা আনলিমিটেড লেভারেক্সে কিন্তু ইউজ করতে পারবেন, মানে পুরোই আগুন অফার। বাট এখানে কিছু ভেজাল আছে, ভিডিও সম্পূর্ণ না দেখলে এখান থেকে কিন্তু বোনাসটা ক্লেম করতে পারবেন না, ঠিক আছে। তো অনেকেই অফার চাইতেছেন, অফার মার্কেটের মধ্যে না থাকলে অফার দেওয়ার মতো কোনো ওয়ে নেই, ঠিক আছে। তো এখানে আপনারা কীভাবে জয়েন করবেন A to Z সকল প্রসেস ভিডিওতে দেখাই দিব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর মাস্ট বি টেলিগ্রাম ফলো করবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক আমাদের লিঙ্কে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের মধ্যে নিয়ে আসবে, ঠিক আছে। আর কিছু কিছু অফার লিমিটেড থাকে যেগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার দেওয়া হয়, তার জন্য অবশ্যই টেলিগ্রামটা ফলো করবেন। আর অনেকদিন পর মেবি 3-4 মাস পরে মনে হয় ভিডিওটা আপলোড দেবো, ঠিক আছে। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটাতে একটা করে লাইক করে দেবেন। তো আজকে প্রথমে দেখাবো আপনাদের পেমেন্ট প্রুফ। তো আজকের এই অফারটা হইতেছে আমাদের CZR যে এক্সচেঞ্জটা রয়েছে এই এক্সচেঞ্জের। তো আমি ডাইরেক্ট এক্সচেঞ্জের ভিতর যাইতেছি। তো যাওয়ার পরেই কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এইখানে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে, এইখানে যদি আমি আপনাদের দেখাই, এইখানে দেখেন টাস্ক সেন্টার নামে একটা অপশন রয়েছে। টাস্ক সেন্টারে যদি ক্লিক করি সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এইখানে কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমি রিওয়ার্ড সেন্টারে যাই, যাওয়ার পর কুপনে যাই, সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু অলরেডি $60 ফিউচার বোনাস নিয়ে নিয়েছি, ঠিক আছে। টোটাল এখান থেকে $60 ফিউচার বোনাস পাইছি, যেটা কিন্তু আমি আনলিমিটেড লেভারেজে ইউজ করতে পারবো। তো এখানে আপনাদের দেখে দিই আপনার বোনাসটা কীভাবে নেবেন। তো প্রথম যেটা কাজ, আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অবশ্যই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে অফার লিঙ্ক আমাদের লিঙ্কটা থাকবে, এই লিঙ্কের মধ্যে আপনাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর দেখেন এখানে আপনার ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে প্রথমে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন, ঠিক আছে। ভাই এখানে যেহেতু মানে বিষয়টা একটু ভিন্ন, মানে এখানে ডিপোজিট করে কাজ করতে হবে, যে কারণে আমি অলরেডি কিন্তু অ্যাকাউন্ট করছি আর নতুন করে আমি অ্যাকাউন্ট করবো না, কারণ অনেকদিন অনলাইনে কোনো অফার ছিল না, হাতের মধ্যে এমনিতেই কোনো ফান্ড নেই, যে কারণে আমি কোনো রিস্ক নিব না। জাস্ট আপনাদের ভিডিওতে দেখাই দিতেছি, যেভাবে বলবো সেমভাবে কাজ করবেন যারা আর কি এখানে জয়েন করবেন, ঠিক আছে। এখানে কোনো মাল্টিপল করবো না, আমি লিগ্যাল ওয়েতে কাজ করবো, কারণ অনেকদিন যাবত মার্কেটে কোনো অফার নেই, আর এই সময় যদি কোনো ফান্ড কোথাও আটকাই যায় সেক্ষেত্রে আরও অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে হোমে আসবেন, আসার পর মানে প্রথম যেটা কাজ আপনাদের ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টে ক্রিয়েট করার পর এখানে অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনারা এখান থেকে তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারেন, প্লাস প্লে স্টোরে গিয়ে CZI লিখে দিয়ে সার্চ করেন, সেক্ষেত্রেও তাদের অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো অ্যাকাউন্টে ক্রিয়েট করার পর অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, অ্যাপ্লিকেশনে লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পর এই টাস্ক সেন্টারে ক্লিক করতে হবে, ঠিক আছে।
এখানে একটা বিষয় আপনাদের বলে দিই, ঠিক আছে? অনেকেই করবেন কি, ওই অ্যাপসে গিয়ে টাস্ক সেন্টারে ক্লিক করবেন, অ্যাপসে গিয়ে টাস্ক সেন্টারে এখানে যে টাস্কগুলো দেখাবো সেগুলো কিন্তু শো করবে না, ঠিক আছে? এগুলো আপনাদের একমাত্র সাইডেই শো করবে এই টাস্কগুলো। তো এখান থেকে বিগিন টাস্কে যদি ক্লিক করি, ঠিক আছে, তো আমার তো টাস্কগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিই রেওয়ার্ড সেন্টার থেকে। এই দেখেন এখানে আমার রেওয়ার্ডের রেকর্ডে দেখলে এখানে আমার কিন্তু টোটাল $60 কুপন রয়েছে। তো দেখেন আপনারা যখন কিন্তু এই টাস্ক সেন্টারে ক্লিক করবেন, ঠিক আছে, আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন আপনারা টাস্ক সেন্টারে ক্লিক করবেন তারপরে কিন্তু এই টাস্কগুলো শো করবে আপনাদের। ফার্স্টে ডিপোজিট ক্রিপ্টোকারেন্সি $50, যেটার জন্য আপনারা করবেন $50 ফিউচার বোনাস, ঠিক আছে। তারপরে এখানে first time future trading volume $1, মানে এনি অ্যামাউন্ট $1 প্লাস করলেই আপনার এখান থেকে আরও $10। তো টোটাল কিন্তু এখান থেকে আপনারা $60 ফিউচার বোনাস পাবেন একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য, ঠিক আছে। ভাই সত্যি যেটা আমার কাছে কোনো ফান্ড নেই, অনেক কষ্টে ফান্ড ম্যানেজ করছি, রিস্ক নিয়ে আমি দুইটা অ্যাকাউন্ট করছি, ঠিক আছে। এখন আপনারা নিজ চাইতে, ঠিক আছে, আপনাদের ভালো লাগলে করবেন, না লাগলে নাই, কারণ এক্সচেঞ্জের ডিপোজিট উইথড্রল সব কিছু ভেরিফাইড আছে, আমি আপনাদের লাইভ দেখিয়ে দিতেছি। এইখানে ডিপোজিট উইথড্রলে কোনো প্রকার সমস্যা এখন পর্যন্ত আমি দেখিনি, কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। আমি দুইটা অ্যাকাউন্ট করলাম, একদম ইনস্ট্যান্ট ডিপোজিট উইথড্রল সব কিছু হইতেছে। তো আপনাদের যেটা কাজ, ঠিক আছে, এখানে টাস্ক সেন্টারে এই টাস্ক দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই সাইটে এসে টাস্ক সেন্টারে ক্লিক করবেন, অ্যাপসের মধ্যে কিন্তু পাবেন না, ঠিক আছে। তো এখানে আসার পর আপনাদের যেটা করতে হবে, তো আপনার অ্যাপসে অ্যাকাউন্টে লগ ইন করবেন, লগ ইন করার পর অ্যাসেসটে আসবেন, ব্যালেন্সে আসবেন, আসার পর এখানে ডিপোজিটে ক্লিক করবেন, স্পটে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করবেন, তারপর এখানে ওয়ান সেন্ট ডিপোজিটে ইউএসডিটি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে বাইন্যান্স BEP20 select করে এখানে আরবিট্রাম সিলেক্ট করা থাকবে। আপনারা এখানে যে কোনো নেটওয়ার্কে এখানে $51 ডিপোজিট করবেন, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু ডিপোজিট করছি কথা আপনাদের দেখিয়ে দিতেছি, হিস্টোরিটা শো করতেছে, দাঁড়ান। দেখেন এখানে আমি $51 ডিপোজিট করছি, তো আপনারা এখানে $51 ডিপোজিট করবেন, ঠিক আছে। ডিপোজিট করার পর আপনারা যেটা করবেন, ডিপোজিটে অ্যাড হওয়ার পর ফিউচারে আসবেন, ফিউচারে আসার পর এখানে আপনারা ফান্ডটা ট্রান্সফার করে নিয়ে আসবেন। আসার পর এখানে 11 থেকে 12 গুণ লেভারেজে আপনারা 50% মানে $20 প্লাস একটা মানে অর্ধেক ডলার আপনাদের একটা ট্রেড লাগাই দেবেন। লাগাই দেওয়ার পর ট্রেডটা 1 মিনিটের মতো মানে রাখবেন, ঠিক আছে। রাখার পর ক্লোজ করবেন, ক্লোজ করার পর আপনারা যেটা করবেন আবার ব্যালেন্সে আসবেন, তারপরে ফিউচার থেকে আপনার ব্যালেন্সটা স্পটে ট্রান্সফার করবেন। তারপরে এখান থেকে আপনারা করবেন কি, উইথড্রলে ক্লিক করে আপনাদের গুগল অথেন্টিকেটরটা বিন করবেন। বিন করার পর এখান থেকে উইথড্রলে ক্লিক করে এইখানে ইউএসডিটি সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে মানে ফি ভাই একদমই কম, অনলি 8 সেন্ট ফি। এখান থেকে আমার ফান্ড নাই বিতে এখন আর দেখাইতে পারতেছি না। তো উইথড্রলে ক্লিক করবেন, তারপরে ইউএসডিটি সিলেক্ট করবেন, তারপরে BEP20 নেটওয়ার্কে অনলি 8 সেন্ট ফি, তারপরে আপনার অ্যাড্রেস দিয়ে উইথড্রলে ক্লিক করবেন, একদম দেখবেন ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিতেছে। আর এখান থেকে আমি যদি আমার উইথড্রল রেকর্ডটা দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন, কারণ আমি কিছুক্ষণ আগেই কিন্তু বললাম, ঠিক আছে। দেখাই দিতেছি, দাঁড়ান। এই দেখেন এখানে উইথড্রল রেকর্ড দেখেন কমপ্লিট, দেখেন কয়টায় 11টা 1 মিনিটে করছিলাম, আর ভিডিওটা করতেছি 11টা 55 মিনিটে। এখান থেকে কিন্তু আমার উইথড্রলটা কমপ্লিট করে দিচ্ছে তারা, ঠিক আছে। তো আমি দুইটা ফোনে দুইটা অ্যাকাউন্ট করছি। তো অফার হচ্ছে এটুকুই। এখন যারা কুপনার তারা করবেন, ঠিক আছে, তাদের ফান্ড আছে, যাদের ফান্ড নেই তারা তো করতে পারবেন না। বাট এটুকুই বলবেন, যা করবেন নিজ রিস্কে, ঠিক আছে। আমি ভাই কোনো মাল্টিপল করিনি, আর এখানে কাউকে মাল্টিপল করার আমি সাজেস্ট করবো না, ঠিক আছে। আর যারা রিস্ক নিয়ে করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কারণ এখন পর্যন্ত অনেকেই অ্যাকাউন্ট করতেছে, কারো অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হয়নি। আর আমি দুইটা অ্যাকাউন্ট করেছি দুইটা ডিভাইসে, কোনো মাল্টিপল করিনি। সেক্ষেত্রে মাল্টিপল না করলে আমার মনে হয় না এখানে কোনো সমস্যা হবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।